তো তোমাদেরকে গেস করতে হবে কত টাকা আছে, তো তোমাদেরই করতে হবে গেসটা। নমস্কার বন্ধুরা, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো আজ আমি খুবই খুশি। আর কেন খুশি, কী কারণে খুশি, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আজ আমি। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই বলি, তোমরা যেখানেই কাজ করবে ধৈর্য ধরে কাজ করবে, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যেখানেই কাজ করবে ধৈর্য ধরে কাজ করতে হবে। কারণ আমি নিজে আগে ধৈর্য ধরে কাজ করতাম না, ভিডিও একদিন আপলোড করতাম, একদিন আপলোড করতাম না। তো এই কারণে আমার চ্যালেঞ্জ ডাউন হয়ে গেছিলো। তো তারপর আমিও ভিডিও করা শুরু করলাম। যেমন আমার চ্যানেলের বয়স কিন্তু 3 বছর পূর্ণ হয়ে গেছে। তো 3 বছর পূর্ণ হয়ে যাওয়ার পর আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো কত পেয়েছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা লাইক স্কিপ না করে ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো একটা গ্রামের বউ যখন ভিডিও করে তখন কিন্তু গ্রামের লোকজন অনেকজনই খারাপ বলে, কিন্তু তার স্বামী যদি তার পাশে থাকে তো আমার মতো প্রত্যেক মেয়েই কিন্তু এগিয়ে যেতে পারবে। তো এইসব কথা আমি না বলতেই পারতাম, তবুও আমি বলছি যে আমার মতো তোমরাও এগিয়ে যাও, যেন তোমরাও যেন আমার মতো এই জায়গায় আসো। তো অনেক সবটাই কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে, না হলে কিন্তু কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। তো আমিও অনেক অনেক কষ্ট করে কেষ্ট পেয়েছি। তো তোমরাও চেষ্টা করবে আমার মতো। আর সবটাই হয়েছে আমার স্বামী আমার পাশে ছিল বলে। তো আমি কিন্তু নিয়ম মতো ভিডিও করতাম না বলে আমার চ্যালেঞ্জ এত দেরি হওয়ার পর আমি পেমেন্ট পেয়েছি, প্রায় 3 বছর হতে যাচ্ছে। তো তোমাদেরকে বলি, তোমরা নিয়ম মতো ভিডিও করো, নিয়ম মতো ভিডিও টাইমে পোস্ট করো, ছাড়ো, তো তোমরা দেখবে খুব তাড়াতাড়ি পেমেন্ট পাবে এবং মনিটাইজেশনটাও অন হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার মতো তোমাদের এতটা দেরি হবে না। তো আমি তো কখনো ভাবিনি যে আমিও একদিন আর 5টা মেয়েরা যেমন টাকা পায় তো আমিও পাবো, এটা আমি কোনোদিন ভাবিনি। তো আমার চ্যানেলের কিন্তু অনেক পুরনো আইডি হয়ে গেছিলো, প্রায় 3 বছর। তো লাস্ট পর্যন্ত আমি যে পেমেন্টে পেলাম, তো আমি খুবই খুশি। আর সবটাই হয়েছে কি বলুন তো, আমার দোষেই আমি কিন্তু চ্যালেঞ্জটা থেকে টাকাটা অনেক আগেই পেতাম, কিন্তু আমার দোষেই আমি ভিডিও ঠিকঠাক করে করতাম না বলে টাকা পেতে আমার এতটা দেরি হলো। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো আমার তো খুব খুব খুশি। আর তোমরাও কিন্তু আমার মতো এগিয়ে যেতে পারো। তোমরাও চ্যালেঞ্জ খোলো, যারা এখনও খোলোনি, আমার মতো ভিডিও শর্ট লং ভিডিও যেটা তোমরা যেই কন্টিনিউ ভিডিও তোমরা আপলোড করছো সেটা আপলোড করো, তোমরাও দেখবে একদিন এগিয়ে যাবে। তো এইটুকুনি বলবো, তোমরাও আমার মতো এগিয়ে যাবে। আর আমি যেমন তো আমি আর কিছু বলতে পারছি না, তবুও আমি বলার চেষ্টা করছি, আমার কথা আটকে আটকে যাচ্ছে। তো অনেকটাই আমি খুশি। আর আমি এই ধরনের ভিডিও প্রথম পোস্ট করছি, আপলোড করছি, তো তার জন্য আমার একটু কথাগুলো বলতে অসুবিধা হচ্ছে। তো কি বলবো আমি ভেবে পাচ্ছি না, তবুও আমি বলছি। তো তোমরা একটু যদি কোনো ভুল করে থাকি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিও। তো আমি তোমাদের টাকাটা দেখাচ্ছি কত টাকা পেয়েছি। তো আমি কিন্তু টাকাটা গুনবো না, তোমরাই কিন্তু গুনবে, ঠিক আছে? তো আমি টাকাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ধারণা করো কত টাকা। তো আমি বলবো ওটা কত টাকা, লাস্টে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমি নিশ্চয়ই বলবো কত টাকা। তো টাকাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে 500 টাকা নোট আছে তিন চারটে, 100 টাকা আছে তিন চারটে, তো 200 টাকা আছে তিন চারটে, আরও আছে অনেক টাকা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি না, আমি হাতে ছড়াতে পারছি না টাকাটা। তো তোমরা গেস্ট করো কত টাকা আছে, তো গেস্ট করে কমেন্ট করে বলবে এখানে কত টাকা আছে, ঠিক আছে? তো আমি তো খুবই খুশি। আর আমি এই টাকা নিয়ে কী করব আমি নিজেই জানি না। তো এখানে 5000 টাকা আছে, তোমাদেরকে আমি বলে দিলাম লাস্ট পর্যন্ত। 5000 টাকা প্রথম আমি পেয়েছি। তো কীভাবে পেয়েছি এই ভিডিও আমি পরে তোমাদেরকে দেবো। আমার কিন্তু সাবস্ক্রাইব 1000-এর উপরে, কিন্তু ওয়াচ টাইম আমার কম, কিন্তু তবুও আমি কিভাবে টাকাটা পেলাম এই ভিডিও তোমাদের আমি পরের ভিডিওতে দেবো। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, আর আমার পাশে সবাই থেকো। আর আমি যে একবার টাকা পেলাম এটাই আমার অনেক অনেক মানে খুব খুশি, আর কি বলবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো। তো টাটা সবাইকে, বাই। তো সবাই আমার পাশে থেকো, নমস্কার।